সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমি চলে আসলাম তোমাদের যে অষ্টম শ্রেণীর গণিতের যে একটি অধ্যায় ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি, এই অধ্যায়টির এই যে 56 পেজের এই যে 2 নাম্বারের যে হচ্ছে তোমাদের যে একক কাজটা আছে, এই একক কাজটার সমাধান নিয়ে চলে আসলাম। তো গত ভিডিওতে আমি কিন্তু তোমাদের এই যে এইখানে যতগুলো সূত্র হয়েছে 3 4 5 6 7 8 সবগুলো সূত্র কিভাবে তৈরি হয়েছে, কিভাবে আসছে, সূত্রের যে উৎস থেকে কীভাবে এই সূত্রগুলো আসছে সেগুলো কিন্তু শিখিয়ে দিয়েছি। সেগুলো আমি তোমাদেরকে যে আই বাটনে, উপরে আই বাটনে অথবা ডিসক্রিপশন বক্সে আমার প্লে লিস্টের লিঙ্কটা দিয়ে দেবো, সেটা দেখে না থাকলে দেখে নেওয়ার অনুরোধ জানাচ্ছি। আজকে আমি আলোচনা করবো তোমাদের 56 পেজের এই যে 2 নাম্বার যে ম্যাথটা আছে এটা আলোচনা করব। এরপরে হচ্ছে আগামী ভিডিওতে আমি আবার হচ্ছে 3 নাম্বারটা আলোচনা করব। একই ভিডিওতে যদি সব আলোচনা করে ফেলি তাহলে কী হবে, তোমাদের জন্য হচ্ছে এটা একটু প্রেশার মনে হতে পারে, ঠিক আছে। এই জন্য হচ্ছে আমরা আজকে শুধু এই যে 2 নাম্বারটা নিয়ে আলোচনা করব। তো শুরুতেই আমরা হচ্ছে আমাদের মূল সমাধানটাতে যাওয়ার আগে আমরা একটু কিছু কথা বলে নিচ্ছি। এখানে কি বলছে, বাস্তব ঘনবস্তুর ধারণা ব্যবহার করে 4 এবং 5 নম্বর সূত্র দুটি প্রমাণ করো। তাহলে এখন কথা হচ্ছে 4 এবং 5 নম্বর সূত্র দুইটা কোনটা? 4 5 4 নম্বর সূত্রটা হচ্ছে যে a cube plus b cube equal a plus b whole cube minus 3 a b into a plus b, এটা 4 নম্বর। 5 নম্বর সূত্র হচ্ছে a cube plus b cube equal a plus b into a square minus a b plus b square, এটা হচ্ছে আমাদের 5 নম্বর সূত্রটা। তাহলে এখন এই যে সূত্রটা, এই যে চিত্রটা আছে এই যে ডান পাশে, এই চিত্রটাকে ব্যবহার করে আমার কিন্তু এই যে 4 এবং 5 এই দুটো সূত্র আমার প্রমাণ করতে হবে। এখন এখানে একটা কথা আছে, তোমরা একটু দেখো, পাশের চিত্রে বাস্তব ঘনবস্তুর ধারণা দেওয়া আছে। ওকে, তাহলে এখন একটা কথা হচ্ছে যে 4 নম্বর যে সূত্রটা এটা আমরা প্রমাণ করবো হলো যে নিচের যে বক্সের মতো অংশটা আছে এটুকু দিয়ে আমরা 4 নম্বর সূত্রটা প্রমাণ করব। আর উপরের যে অংশটা আছে দেখো, এই যে ডট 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 দিয়ে দিয়ে কেমন একটা অংশ আছে, এই অংশটা দিয়ে কিন্তু আমরা আমাদের যে 5 নম্বর যে সূত্রটা আছে সেটা প্রমাণ করব। তো এগুলো কিন্তু আমি বিস্তারিত পুরোটা তোমাদেরকে লিখিয়ে দিয়েছি, সেগুলো তোমরা জাস্ট একটু দেখলেই হবে। ওকে, তো আজকে এখন আর কথা না পারি আমরা আমাদের যে মূল যে সমাধানটা সেটাতে চলে যাচ্ছি। দেখো তাহলে শুরুতেই আমরা যদি হচ্ছে আমাদের সমাধানটাতে যাই, এই যে আমাদের চিত্রগুলো কিন্তু আঁকা আছে। আমরা যেটা বলছিলাম যে শুরুতেই আমরা হচ্ছে 4 নম্বরটা যখন প্রমাণ করব তখন কিন্তু আমরা নিচের অংশটা নিয়ে কাজ করব। তাহলে এখন এখানে একটা বিষয় দেখো, আমি কিন্তু উপরের অংশটা এখানে লিখি নাই, তোমরা একটু ভালো করে মনোযোগ দিয়ে এখানে বোঝার চেষ্টা করো। দেখো এখানে এই যে বক্সটা আছে এটাকে আমি কতগুলো অংশে ভাগ করছি, এই যে 1, এরপরে এই যে এখানে আছে 2, এরপরে এই যে 3, মানে একই মাপের যে জিনিসগুলো আছে এগুলোকে আমরা একটা একটা করে মাপ দিছি। এই যে 1 নম্বরের মতো মাপ এই একটাই আছে আর নাই। এরপরে যে 3, 3-এর মাপের এই যে এখানে একটা আছে, এইখানে একটা আছে, এখানে একটা আছে, তিনটা তিনটা করে আছে। ওকে, তো তোমরা যারা যারা আমার গত ভিডিওতে দেখছিলা আর যারা যারা গত ভিডিওটা দেখো না এবারে নতুন, তাদের সবার জন্য আমি একটা বেসিক আবার একটু বলে দিচ্ছি। যখন ঘনক আকৃতির হবে, মানে একই মাপের, ধরো এ গুণ এ গুণ এ, এটাকে আমরা তো বলি হচ্ছে ঘনক। আর ঘনক হচ্ছে সবসময় কয়টা হয়? একটি হয়। ঘনক সবসময় একটি হয়। আর যদি দুইটা আলাদা আলাদা মাপের থাকে, ধরো একটা এ দুইটা বি, এ গুণ বি গুণ বি, তাহলে এটা কি হবে? A B square. এটা তো আর ঘনক আকৃতির না, এটা হচ্ছে আয়তাকার আকৃতির, এবং এটা কিন্তু তিনটি হয়, ঠিক আছে? এটা তিনটি হয়, মানে অন্যরকম হইলেই তিনটি হবে, ঠিক আছে? আর যদি তিনটাই অন্যরকম হয় তখন এটা আমাদের ভিন্ন কথা, এ বি সি তিনটাই যদি অন্যরকম হয় তখন সেটা আবার আলাদা হিসাব। তো শুরুতেই এখন আমরা যেই বিষয়গুলো কথা বলতেছিলাম এটা এখন একটু আমরা জাস্ট একটা করি। তাহলে কি আছে, একটি ঘনকের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা বরাবর দুটি ভিন্ন এ ও বি অংশের সমান করে চিহ্নিত করি। এই যে চিহ্নিত উপর আমরা করে নিছি, তোমরা সেমভাবে চিহ্নিতটা কিন্তু করে নিবা। তাহলে ঘনকটি মোট চার ধরনের আকৃতিতে বিভক্ত হয়। কি কি ধরনের? এক নম্বরে চিহ্নিত অংশের আয়তন। প্রথমেই যে একের এক, যেটাকে আমরা এক চিহ্নিত করছি, এক চিহ্নিত অংশের আয়তন হচ্ছে এ গুণ এ গুণ এ, মানে হচ্ছে এ কিউব ইকুয়াল এটা করা একটা। দুই চিহ্নিত, দুই কোথায় আছে? এই যে দুই, দেখো দুই চিহ্নিত, এইটাও কিন্তু একটাই, ঠিক আছে? যে দুই চিহ্নিত অংশ, এখানে এই যে একটা বি, এই যে একটা বি, এই যে একটা বি, আর এর উচ্চতা হচ্ছে বি এর সমান। তাহলে এরকম বক্স কিন্তু আমাদের এই একটাই আছে, আর হয় নাই। তাহলে দুই চিহ্নিত অংশের আয়তন কী হবে? বি গুণ বি গুণ বি, এটা হয়ে যাবে বি কিউব। মানে মূল কথা আমি তোমাদেরকে যে টেকনিকটা শিখেছি, তিনটাই যদি একরকম হয় এটা হলে একটাই হয়, ঠিক আছে? তিন বি কিউব মানে এটা হলে একটি। তিনটা যদি একরকম হয়, এই সিস্টেমটা মনে রাখলে তোমাদের জন্য সহজ। এটা হলো একটা। তিন চিহ্নিত অংশ দেখো, তিন চিহ্নিত এখানে হচ্ছে বিষয়টা তোমাদেরকে আমি আবার একটু দেখাই দিই। তিন চিহ্নিত যেখানে, এখানে এই যে একটা এ আছে, এই যে এ, এরপরে এই যে এই পাশে আছে বি, আর এটার ভিতরের দিকে আছে কি বলতো, এটার ভিতরের দিকেও কিন্তু আছে একটা বি, মানে এটার এই যে এটা তো একটা ত্রিমাত্রিক বস্তু, তাই না? এটার দৈর্ঘ্যটা হচ্ছে এ, উচ্চতা বি, আর প্রস্থটাও কিন্তু এই যে এই বরাবর, এই বরাবর দেখো বি হয়েছে। সুতরাং তিন নাম্বার চিহ্নিত অংশের আয়তনটা কি হবে? এ গুণ বি গুণ বি। এখন এইরকম অংশ কয়টা আছে আমাদের এই চিত্রে? এই যে একটা আছে, দুইটা আছে এবং তিনটা আছে। সুতরাং আমরা এটাকে তিন দিয়ে গুণ করে দিলাম। দেখো তাহলে অনুরূপ যেহেতু তিনটি আকৃতি বিদ্যমান, এটা কি হবে? একটা যদি হইতো এ গুণ বি গুণ বি, এটা মিলে হইতো আমাদের এ বি স্কোয়ার। তাহলে এরকম তো আছে এই চিত্রে তিনটা, তাহলে তিনটা গুণ করলে কি হয়ে যাবে? 3 A B square. ওকে, তাহলে এই হইলো কথা, যেরকম তিনটি আকৃতি আছে এটা হয়ে গেল 3 এ বি স্কোয়ার। এখন আমরা চলে যাচ্ছি হলো ফোর চিহ্নিত যে অংশটা, যেটা এই ফোর চিহ্নিত অংশটাতে, ওই যে ফোর, এই যে ফোর, ঠিক আছে, ফোর চিহ্নিত অংশ, এবং ওই পাশেও কিন্তু আরেকটা আছে, ওটা এখন আমরা দেখতেছি না। তাহলে দেখো এই ফোর চিহ্নিত অংশটাতে কী হবে? এই যে একটা এ, এরপরে মানে এই যে এখানে আর কি, এই যে অংশটা, এই যে একটা এ, এরপরে এই যে উচ্চতা বি, মানে উচ্চতাটাও হচ্ছে এ, আর এটা হচ্ছে আমাদের কত বি, ঠিক আছে। তাহলে এখানে 4 চিহ্নিত অংশটার বেলায় কি হচ্ছে, মোট আয়তন এই যে এ গুণ এ গুণ বি, তিনে কিন্তু ছিল একটা এ দুইটা বি, আর এখন হয়ে গেছে দুইটা এ একটা বি, এবং এইরকম ফিগার আছে কয়টা, তিনটা, সুতরাং অনুরূপ তিনটি আকৃতি বিদ্যমান, এটা হয়ে যাবে 3 a square B. তাহলে এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই যে দেখো একটা এ কিউব আছে, সবগুলো আমরা যদি সবগুলো যোগ করে দিই, এইটা এইটা এরপর হচ্ছে এইটা এইটা, সবগুলো যদি যোগ করে দিই তাহলে কিন্তু আমরা আমাদের মোট যে চিত্রটা সেই চিত্রটার আয়তনটা কিন্তু আমরা পেয়ে যাব। সুতরাং মোট কাঠামোটির আয়তন কি হবে, A cube plus B cube plus 3 A B square plus 3 A square B, এই পুরো আয়তন জিনিসটা কিন্তু আমরা পেয়ে গেলাম, ঠিক আছে। সো এখন আমরা কিন্তু এখান থেকে কি করতে পারি, আমরা কিন্তু এখান থেকে এখন এই যে A plus B whole cube, এখন এটা এখানে তো এটা যেটা আসেই, এই যে দেখো A plus B whole cube minus 3 A B square B plus 3 square B plus 3 A B square plus B cube, মানে মূলত আমাদের যে সূত্রটা ছিল এই যে দেখো এখান থেকে, হ্যাঁ এখান থেকে আমাদের সূত্রটা কি ছিল, এই লাইনটা আমাদের টাইপিং একটু মিস্টেক হয়ে গেছে, আমি এটা ক্লিয়ার করে দিচ্ছি। এখানে এই যে এ কিউব বি কিউব এটা আমরা এক পাশে রেখে দিব আর এইগুলাকে অন্য পাশে নিয়ে যাব। তাহলে দেখো কি হয়, এই যে A plus B whole cube minus 3 A B square minus 3 A square B, আর ডান পাশে কি কি থাকতেছে, A cube plus B cube, এটা ডান পাশে থাকতেছে। দেখো তাহলে এখন আমরা সাইডটা চেঞ্জ করতেছি, এই যে A cube plus B cube equal, এখন এটাকে নিয়ে কাজ করব। এখন এটা কিন্তু আমরা নর্মালি লিখে দিচ্ছি, দেখো A plus B whole cube, আর এখান থেকে আমরা কি কমন নিতেছি, 3 এ বি কমন নিতেছি, তাহলে মাইনাস 3 এ বি যদি কমন নেই, এখান থেকে আমরা কি পাচ্ছি দেখো তো এ প্লাস বি, এটা কমন নিলাম জাস্ট, এটাই আর কি, এটাই আমাদের এই যে প্রমাণিত হয়ে গেছে, এটাই হচ্ছে আমাদের 4 নং সূত্রটির প্রমাণ কিন্তু আমরা করে ফেললাম। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমাদের কাছে এখনো পর্যন্ত যদি তোমরা কেউ এই ভিডিওটি দেখে থাকো, তার মানে আমার দৃঢ় বিশ্বাস তোমাদের কাছে ভিডিওটি ভালো লাগছে। ভালো না লাগলে তোমরা এই যে 10 মিনিট কিন্তু ভিডিওটি প্রায় দেখতে না। তো যদি ভালো লেগে থাকে চ্যানেলটিতে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো, অবশ্যই অবশ্যই চ্যানেলটা একটি সাবস্ক্রাইব করে দিবে এবং তোমার সকল বন্ধুদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবে। তো ওকে, তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে পরবর্তী যে অংশটা, আমাদের যে 5 নং সূত্রটির প্রমাণ, ওইখানে চলে যাচ্ছি। তো 5 নং যে সূত্রটা, 5 নং সূত্রটার বেলায় আমরা কিন্তু বলছিলামই তখন যে আমরা হচ্ছে কিন্তু 5 নংয়ের বেলায়, এই যে তোমাদেরকে আমরা বই থেকে আবার একটু দেখাই দিই যে 4 নংয়ের বেলায় কিন্তু আমরা নিচেরটা নিয়ে কাজ করছি এবং 5 নংয়ের বেলায় আমরা কিন্তু কাজ করবো ওই যে উপরের ডট ডট অংশটা, এই অংশটা নিয়ে কিন্তু আমরা 5 নংয়ের বেলায় কাজ করব। তাহলে 5 নংটা যদি আমরা এখন দেখি, 5 নংয়ের চিত্রটা ওই যে উপরের অংশটা নিয়ে আলোচনা করছি, এখানে কিন্তু অল্প একটু গ্যাপ অংশ আছে। এখন দেখো আমাদের কথাটা হচ্ছে কি, এই যে পুরাটা, এই পুরা অংশটা হচ্ছে এ। দেখো বিষয়টা একটু বুঝো, বেশি বোঝার কিছু নাই। এই পুরাটা হচ্ছে এ এবং উপরেও কিন্তু এইখান থেকে এই পর্যন্ত পুরাটাই কিন্তু আমাদের এই ছিল, কিন্তু এখানে অল্প একটু অংশ নাই, যেটুকু নাই সেটা হলো বি।
এখন একটা বিষয় তোমরা একটু মনোযোগ দাও, এই পুরাটা হলো এ, পুরাটা এ, তাহলে এইটুকু কত হবে বলো তো? এই পুরাটা থেকে আমি যদি বিটা বাদ দিই, মানে পুরাটা তো এ, এ থেকে যদি আমি বি এর অংশটা বাদ দিই তাহলে কি আমি এইটুকু পেয়ে যাব না? তোমরা একটু ঠান্ডা মাথায় যদি চিন্তা করো, আশা করি এটা কিন্তু বুঝতে কোনো অসুবিধা হবেই না। একটু সবাই মনোযোগ দিয়ে একটু ঠান্ডা মাথায় সবাই একটু দেখো। তো যেটা বলতেছি যে পুরাটা যদি আমাদের এই পুরাটা, এই ফুলটা যদি আমাদের এ হয়, আর এ থেকে যদি আমি বি বাদ দিই, মানে এই যে এইটুকু বাদ দিই, তাইলেই তো আমি এইটুকু পেয়ে যাবো, তাই না? এবং এইটুকুর মানটা তাহলে কত হবে? এ মাইনাস বি। এই যে এখানে কিন্তু দিয়ে দিচ্ছি আমরা এ মাইনাস বি। তাহলে পরের যে অংশটা, আর এখানে তো হচ্ছে এই যে এইটুকু এই পাশ দিয়ে এ মাইনাস বি, মানে এই পুরাটা হলো এ, এখান দিয়েও এই পুরাটা এ, আর এইটুকু বি, তাহলে এ থেকে বি বাদ দিলে আমাদের এইটুকু কিন্তু এ মাইনাস বি পেয়ে যাচ্ছি। আর এইটুকু যদি এ মাইনাস বি হয়, এই যে দেখো এইটুকু যদি এ মাইনাস বি হয়, এদিক দিয়ে কিন্তু আমাদের এইটুকু এ মাইনাস বি, আবার এইটুকু বি, এইটুকু বি। আশা করি বুঝতে পারছো। আবার এই উচ্চতাটুকু বি, ঠিক আছে? এখন এটা নিয়ে আমাদের আর বেশি ঝামেলা যাও না, ঠিক আছে? এখন জাস্ট একটু মনোযোগ দিয়ে দেখো। তাহলে আমরা হচ্ছে যেটা করব, এ প্লাস বি গুণ এ গুণ এ, এরকম সাইজের একটা আয়তাকার ঘনবস্তু কল্পনা করি। এটা হচ্ছে একটু মনে রাখবা তোমরা, এ প্লাস বি গুণ এ গুণ এ, এরকম সাইজের একটা আয়তাকার ঘনবস্তু কল্পনা করি। তাহলে এ ঘনক এবং বি ঘনকের সমষ্টির সাথে ড্যাশ চিহ্ন দ্বারা অঙ্কিত অংশের আয়তন যোগ করলেই কল্পিত ঘনবস্তুর আয়তন পাওয়া যাবে। এটুকু তোমরা যেভাবে আছে এভাবে কিন্তু উত্তরে লিখে দিবা। এখন আমরা আমাদের এই যে চিত্রটা এখানে কিন্তু চলে যাচ্ছি। দেখো পাশের চিত্রে তথা কল্পিত অংশটুকুর আয়তন, তাহলে এখানে যে চিত্রটা আছে সেটা নিয়ে আমরা এখন চিত্রটার মধ্যে কি কি আছে এটুকু নিয়ে জাস্ট আমরা একটু কথা বলবো। দেখো শুরুতে যেটা আছে, মানে এখানে যা যা আছে এগুলো কিন্তু আমরা এখন জাস্ট যোগ করে দিব। শুরুতেই আমাদের ওই যে মাথার অল্প একটু অংশ আছে ওইটুকু আমরা হচ্ছে পরে করব। আমরা হচ্ছে শুরুতেই কি করতেছি, শুরুতে মাথারটুকু নিয়েই কাজ করি, এরপরে হলো আমরা এই পুরা বডি যেটুকু আছে এটুকু যোগ করব। তাহলে মাথারটুকুর মধ্যে একটা বিষয় একটু তোমরা দেখো, এটুকুর আয়তন কত হবে, এটুকুর এই যে এইটুকু আছে বি, আবার এটার উচ্চতা এই যে দেখো উচ্চতা, উচ্চতাটাও আছে কত বি, আর এই দৈর্ঘ্য আছে এ মাইনাস বি, তাহলে এটার আয়তনটা কত হবে বি গুণ বি গুণ এ মাইনাস বি। দেখো এই যে যা আছে এটুকু কিন্তু আমি এখানে লিখে দিয়েছি যে বি গুণ বি গুণ এ মাইনাস বি। আমাদের কিন্তু উপরের যে অংশটুকু ছিল এটুকু কিন্তু শেষ, ঠিক আছে। তাহলে এখন আমরা নিচের অংশটুকুতে আসবো। নিচের অংশটুকুর মধ্যে একটু দেখো তো, নিচের অংশটুকুর মধ্যে এই যে এখানে একটা এম এ আছে, এখানে আছে একটা এ, এখানে আছে একটা বি, আর এখানে আছে একটা এ মাইনাস বি। তোমরা একটা জিনিস হয়তো কল্পনা করতেই পারো যে এই যে এখানেও তো আরেকটা এ মাইনাস বি আছে, এখানে একটা এ মাইনাস বি আছে, তাহলে এ মাইনাস বি মনে হয় দুইটা হওয়ার কথা। কিন্তু দেখো তো এইটাও যেই টুকুর দৈর্ঘ্য এটুকু কিন্তু একই জিনিসের দৈর্ঘ্য, এটা কি আড়াআড়ি দৈর্ঘ্য হয়েছে কিছু? এরকম কিন্তু না। এটুকু যার দৈর্ঘ্য এটুকু কিন্তু তারই দৈর্ঘ্য, এটা এজন্য কিন্তু আমরা এটা দুইবার নিব না।
তাহলে দেখো এইটুকু হচ্ছে এই যে দৈর্ঘ্য, এই হচ্ছে প্রস্থ, আর এই হচ্ছে আমাদের উচ্চতা। তাহলে এখান থেকে এ পাচ্ছি, বি পাচ্ছি এবং এ মাইনাস বি পাচ্ছি। দেখো তাহলে এই যে এ মাইনাস বি গুণ এ গুণ বি, এটা লিখে দিলাম। তাহলে এখন আমরা জাস্ট গুণ করে দিলাম, বি গুণ বি মানে হচ্ছে B square into A minus B, R A B, এই যে A B into A minus B. তাহলে এখন আমরা ওই যে যেটা শুরুতে যেটা বলছিলাম, যেটা মনে রাখবা, A plus B into A into A, এটা লিখে দিলাম। এটা লেখার পরে এই যে অংশটা, এই অংশটার আয়তনটা কি হবে? এখান থেকে আয়তনটা হবে হচ্ছে A cube plus B cube plus B square into, মানে ওই যে উপর থেকে যা বের করছি এটুকু কিন্তু আমরা এখানে জাস্ট নর্মালি লিখে দিব, ঠিক আছে? তো তাহলে এখন হচ্ছে যেটা আমরা দেখতে পাচ্ছি যে এই যে A cube plus B cube, এটার মানটা কিন্তু আমাদের বের করতে হবে, এটা তো তোমরা জানোই। তাহলে এটার মানটা যদি বের করি, এটাকে আমরা হচ্ছে এক পাশে রেখে দিব। তাহলে এই যে এটাকে এক পাশে রেখে দিলাম A cube plus B cube, আর বাকি সবগুলাকে আমরা এই যে B square A minus B, মানে ওই যে উপর থেকে যা বের করছিলাম আর কি, এগুলো এখানে লিখে দিচ্ছি B square A minus B, আর এখানে কি আছে A B into A minus B, এটার কিন্তু জাস্ট সাইডটা চেঞ্জ করে দিব। তাহলে সাইডটা যদি চেঞ্জ করে দিই, এটা ওই পাশে গেলে কি হয়ে যাবে মাইনাস, তাহলে যে minus B square into A minus B, আবার এই যে এখানে প্লাস ছিল এটা এই পাশে কি হয়ে গেল minus A B into A minus B. তাহলে এখন তোমরা একটু খেয়াল করো এখান থেকে, মানে এখানে কিন্তু আমাদের ওই যে জাস্ট নর্মাল এইটুকুকে লিখে দিছি। তাহলে এখন দেখো, এখন হচ্ছে আমাদের এই যে এখানে এ মাইনাস বি দুইবার আছে, দেখো এই যে এখানে একটা এ মাইনাস বি, এখানে একটা এ মাইনাস বি, এই দুইটা এ মাইনাস বি থেকে আমরা একটা এ মাইনাস বি কমন নিতে পারি কিন্তু চাইলেই, ঠিক আছে? এই জায়গাটাকে আমি একটু তোমাদেরকে সিম্পল করে দেখাই দিচ্ছি। দেখো এখান থেকে দুইটা এ মাইনাস বি থেকে আমরা একটা এ মাইনাস বি নিলাম, তাহলে কি কি থাকে বলতো, এই যে B square minus A B, দেখো B square minus A B এটা থাকে। এখন আরেকটা কাজ যেটা আমরা করছি সেটা হচ্ছে, ওকে সরি, এখান থেকে আমাদের এই যে যেহেতু ব্র্যাকেটের আগে মাইনাস ছিল এটা আমাদের প্লাস হয়ে যাবে। পরের লাইনে যেটা আরেকটা কাজ করছি, এই যে এ মাইনাস বি, এটা এ মাইনাস বি এর মতোই রয়েছে, এখানে একটা বি আছে, এখানে একটা বি আছে, এই দুইটা বি থেকে আমরা একটা বি আবার কি করলাম কমন নিলাম। তাহলে এখানে কি থাকে দেখো তো, এই যে এখান থেকে একটা বি থাকে, এখান থেকে একটা এ থাকে, এ প্লাস বি। এই কথাগুলাই কিন্তু আমরা এখানে লিখে দিচ্ছি, এই যে minus B into A minus B into B plus A. আশা করি এটুকু পর্যন্ত তোমরা বুঝতে পারতেছো। একটু জটিল মনে হইতেছে হয়তো বা তোমাদের কাছে, কিন্তু একটু মনোযোগ দিলে আশা করি বুঝতে অসুবিধা হবে না। তাহলে এরপরে এই যে এটুকু লিখলাম, লেখার পরে এখান থেকে দেখো এই যে এখানে আমাদের একটা এ প্লাস বি আছে, একটা এ প্লাস বি আছে, দুইটা এ প্লাস বি থেকে একটা এ প্লাস বি আমরা হচ্ছে কমন নিয়ে নিলাম। এই যে কমন নিয়ে নিলাম, কমন নেওয়ার পরে এই যে এখানে আছে এ স্কোয়ার মাইনাস বাকি এই যে এইটুকু এখন আমরা লিখে দিব। তাহলে A square minus B into A minus B, এই যে দেখো। তাহলে এইখানে আমরা কিন্তু আরেকটা লাইন একটু স্কিপ করছি, এটাকে আমি তোমাদেরকে আবার দেখায় দিচ্ছি। তাহলে দেখো এই যে A plus B, A plus B কিন্তু এ প্লাস বি এর মতোই রয়ে গেল, ভিতরে এ স্কোয়ার এই যে মাইনাস আর বি গুণ এ গুণ হলে কি হবে মাইনাস এ বি, আর এই যে মাইনাসে মাইনাসে আবার প্লাস হয়ে যাবে, কি হয়ে যাবে বি স্কোয়ার।
ঠিক আছে, এই তো স্কিপ করি না আসলে, এই যে। সো এইভাবেই কিন্তু আমাদের যে প্রমাণের যে লাইনটা এটা কিন্তু চলে আসছে, এরই মাধ্যমে আমাদের কিন্তু 5 নং সূত্রটি প্রমাণ হয়ে গেল। তো সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা কিন্তু দেখলে যে 4 এবং 5 এই দুইটা সূত্র প্রমাণ করতে আমাদের প্রায় ভিডিওটা 16 থেকে 17 মিনিটের হয়ে যাচ্ছে। এই জন্য আমি আজকে আর ওই প্রবলেমটা আলোচনা করি নাই। তোমাদের কাছে যদি আজকের এই ভিডিওটি একটু ভালো লেগে থাকে, আমি আশা করবো ভিডিওটিতে অবশ্যই অবশ্যই লাইক করে দিবে এবং তোমার সকল বন্ধুদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব হচ্ছে তোমাদের বইয়ের এই যে পরের যে অংশটা যেটা ছিল, পরের যে 7 এবং 8 নং সূত্রের যে প্রমাণটা, সেটা নিয়ে কিন্তু আমরা পরের ভিডিওটাতে আলোচনা করব। সো সেই ভিডিওটা দেখতে চাইলে চ্যানেলটিতে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।